আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো কনটেন্ট মনিটাইজেশন সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। তো কনটেন্ট মনিটাইজেশন যেটা বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাধ্যমটি হলো, যেটা থেকে facebook থেকে আপনি ইনকামের যে বড় সোর্সটা সেটাই হলো কনটেন্ট মনিটাইজেশন। তো আমরা কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি সম্পর্কে জানার আগে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা facebook পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি আমরা যারা নতুন এই বিষয়ে জানি না তাদের জন্য এই ভিডিওটি, যারা পুরাতন আশা করি আপনারা যদি স্কিপ করে যেতে চান তাহলে যেতে পারেন। তো কনটেন্ট মনিটাইজেশন এটা facebook এর একটি নতুন একটি সেটআপ, যে সেটআপটি আগে ছিল না। এখন আগে যে সেটআপগুলো ছিল, যেমন ধরুন আপনার ইনস্ট্রিম অ্যাড সেটআপ ছিল, অ্যাডস অন রিল সেটআপ ছিল, ঠিক আছে। আগে যেভাবে আমরা ধাপে ধাপে ইনকাম পেতাম, যেমন ধরেন আপনার ইনস্ট্রিম অ্যাড সেটআপ থেকে, অর্থাৎ আমাদের যে 3 মিনিটের উপরে যে বড় ভিডিওগুলো ছিল, ওই ভিডিওগুলো থেকে যে ইনস্ট্রিম অ্যাড সেটআপের মাধ্যমে আমরা ইনকাম পেতাম। দ্বিতীয়ত আমরা অ্যাডস অন রিলস, অর্থাৎ রিলস থেকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সেটআপ ছিল, যে রিলস থেকে অ্যাড অন রিলস সেটআপটির মাধ্যমে আমরা ইনকাম করতে পারতাম। পাশাপাশি আমরা ইনকাম করতে পারতাম লাইভ থেকে বা ইনস্টা থেকে, অন্যান্য মাধ্যম থেকে আমরা ইনকাম করতে পারতাম। এখন আসুন আমাদের এই যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি যদি আমরা পাই, পাওয়ার পরে কিন্তু এখন আমাদের পূর্বের যে দুটি সেটআপ, গুরুত্বপূর্ণ দুটি সেটআপ, যেমন ইনস্ট্রিম অ্যাড সেটআপ এবং অ্যাডস অন রিল সেটআপ, এই দুটা সেটআপ কিন্তু আর আমাদের আসবে না। অর্থাৎ এখন আপনার যখন ওই সেটআপগুলো আসবে না, বন্ধ হয়ে যাবে, আপনি কোন সেটআপ পাবেন, অর্থাৎ কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি পাবেন। এখন কনটেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে আপনি কিভাবে ইনকাম করবেন? কনটেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে যেমন ধরুন আগে আপনি অ্যাডস অন রিলস এবং আপনার ইনস্ট্রিম অ্যাড সেটআপ থেকে যেভাবে ইনকাম করতেন, ওই ইনকামগুলো কিন্তু আপনার কনটেন্ট মনিটাইজেশন সেটআপে কিন্তু আসবে। অর্থাৎ অ্যাডস অন রিলসের যে বড় ভিডিওগুলোর ইনকাম এবং রিলসের ইনকাম, তার পাশাপাশি আপনি যে ফ্যাসিলিটিটা পাচ্ছেন এখন, সেটা হলো ধরুন আপনি পিকচার আপলোড করবেন, ধরুন আপনার জীবন বিভিন্ন ছবি যখন আপনি আপলোড করবেন, ওই ছবিগুলো থেকে আপনি ইনকাম পাচ্ছেন।
পাশাপাশি আপনি যে ট্যাক্সগুলো লিখছেন, বিভিন্ন ট্যাক্সগুলো লিখে আপনি পোস্ট করছেন, ওই ট্যাক্সের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। তাহলে দেখুন, আপনার কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলে কিন্তু আপনার এভরিথিং সকল সেটআপ থেকে কিন্তু এখানে আপনার ইনকাম আসছে। আপনার ট্যাক্স ছবি থেকেও কিন্তু বাড়তি একটা ইনকাম আসছে। আমরা আগে কি করতাম, শখের বশত হয়তো আমরা আমাদের একটা ছবি আপলোড করে দিতাম, একটা প্রকৃতির ছবি আমরা তুলে আপলোড করে দিতাম, এটা হয়তো আমরা শখের বশে করতাম। কিন্তু এখন facebook কিন্তু এই শখের বশের কাজটা থেকেও কিন্তু আপনাকে ইনকাম দিচ্ছে। আপনার ছবি থেকে, বিভিন্ন লেখালেখি থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। সো কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি আসলে অত্যন্ত চমৎকার একটি সেটআপ। এখন আসুন কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি আমরা কিভাবে পাবো। কনটেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার জন্য আপনার কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই। এটাই কিন্তু একটা আশ্চর্যজনক একটা বিষয়। এমন একটি সেটআপ আমরা পাচ্ছি, কিন্তু এখান থেকে আমরা কোনো ধরনের ক্রাইটেরিয়া ছাড়াই আমরা পাচ্ছি। অনেকেই কিন্তু আপনার পেয়ে গিয়েছেন, যারা 2025-এর আগেও কিন্তু অনেকে এই সেটআপটি পেয়ে গেছেন এবং 2025 আসার পর পরে কিন্তু এখন পাচ্ছেন। অনেকেই কিন্তু এই সেটআপটা পাচ্ছেন এবং যারা পান নাই তারাও কিন্তু পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাকে যে কাজটি করতে হবে সেটার জন্য আপনাকে যে facebook এর নির্দিষ্ট কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে, নিয়ম কানুনগুলো রয়েছে, আপনার জাস্ট এই বিষয়গুলো মেনে কিন্তু আপনার কাজ করতে হবে। অর্থাৎ facebook এ আপনি যে কাজগুলো করলে facebook আপনাকে বিভিন্ন ধরনের ইস্যু ধরিয়ে দিতে পারে, আপনার পেজটাকে ব্লক করে দিতে পারে। আপনি ওই ধরনের কাজগুলো করবেন না, জাস্ট এনাফ আপনি এই কাজগুলো না করেই যদি আপনি facebook এর নিয়মগুলো মেনে আপনি কাজ করেন, তাহলে কিন্তু এই সেটআপটা আপনি যে কোনো সময় পেয়ে যাবেন। আপনার থাকতে হবে না অসংখ্য ফলোয়ার, আপনার থাকতে হবে না মিলিয়ন মিলিয়ন ভিউ, জাস্ট আপনি নিয়মগুলো মেনে কাজ করবেন, অল্প কিছু ভিউ, অল্প কিছু আপনার ফলোয়ারের মাধ্যমে কিন্তু আপনি এই সেটআপটি পেয়ে যাচ্ছেন। এখন আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা বিষয় হলো, আগে আমরা যেই আমাদের facebook থেকে $100 জমা না হওয়ার আগ পর্যন্ত আমরা কোনো ধরনের সেটাকে আমাদের ব্যাংকে যোগ হতো না এবং আমরা সেই টাকাটাকে উত্তোলন করতে পারতাম না। এখন সবচেয়ে মজার একটি বিষয় হলো, আপনার যদি $25 আপনার জমা হয়, তাহলে কিন্তু এই টাকাটা আপনার ব্যাংকে জমা হয়ে যাবে এবং এই টাকাটা কিন্তু আপনি তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, কনটেন্ট মনিটাইজেশন বিষয় সম্পর্কে যারা জানতে পেরেছেন, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।